বাংলাদেশ আওয়ামী লীগ তার কৃতকর্মের জন্য কখনোই ক্ষমা চাইবে না। আর কেন ক্ষমা চাইবে না, সেই পয়েন্টগুলোই আজকের ভিডিওতে যুক্তি সহকারে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আসুন একটু ইতিহাস দেখে আসি। জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হলো, শিশু রাসেল পর্যন্ত বাঁচল না। এই ভয়ানক হত্যাযজ্ঞের পর ঘাতক আর তাদের সমর্থকদের মধ্যে কখনো কি অনুশোচনা দেখেছেন? কেউ কি জাতির কাছে ক্ষমা চেয়েছে? জিয়াউর রহমান ক্ষমতায় এসে সহস্রাধিক মুক্তিযোদ্ধা সেনা অফিসারকে হত্যা করলেন, বিমান বাহিনীতে গণহত্যা চালালেন। তারপরেও বিএনপি এবং জিয়ার অনুসারীদের মধ্যে অনুশোচনার এক বিন্দু কি আমরা দেখেছি? বরং তারা গর্ব করে বলেন জিয়াই নাকি গণতন্ত্রের রূপকার। এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করে সংবিধান বিকৃত করলেন, দুর্নীতি আর লম্পটগিরি দিয়ে পুরো প্রশাসনকে কলুষিত করলেন। আজও জাতীয় পার্টির রাজনীতিকরা এসবের জন্য কোনো অনুশোচনা দেখান? খালেদা জিয়া গণ অভ্যুত্থানের এগ্রিমেন্ট ভঙ্গ করে একতরফা নির্বাচন করলেন 1996 সালে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। 2002 সালে হাজার হাজার হিন্দুকে দেশ থেকে বাধ্য করলেন। নারী নির্যাতন, ধর্ষণ, খুন, রাজনৈতিক দমন সবই বিএনপি জামাত শাসন আমলের ডকুমেন্টেড। 21শে আগস্টের গ্রেনেড হামলা করে পুরো বিরোধী দলীয় নেতৃত্বকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হলো, কিন্তু বিএনপি বা তাদের নেতারা আজও কি জাতির কাছে ক্ষমা চেয়েছে? বরং তারেক রহমান এখনো বিদেশে বসে ষড়যন্ত্রের রাজনীতি করছে। আর জামায়াতে ইসলামী ৭১-এ ৩০ লাখ মানুষ হত্যার দায়, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানির দায় তাদের ঘাড়ে। তারা কি কখনো অনুশোচনা করেছে? বরং বারবার মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, পাকিস্তানি ভাবধারা লালন করছে। তাহলে প্রশ্ন হলো, সব অপরাধ, সব দমন, সব হত্যাযজ্ঞের দায় ভুলে গিয়ে শুধু আওয়ামী লীগকে কেন ক্ষমা চাইতে হবে? আওয়ামী লীগ ভুল থেকে শিক্ষা নেয়। ভুল ত্রুটি থাকলেও আওয়ামী লীগ জন্মেছে বাংলার মানুষের হাত ধরে। তাদের হেডকোয়ার্টার লাহোরে নয়, জন্ম ক্যান্টনমেন্টেও নয়। আওয়ামী লীগ গড়ে উঠেছে বাংলার কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের স্বপ্ন নিয়ে। ১৬ বছর তারা ক্ষমতায় আছে, কিছু ভুল, কিছু দুর্বলতা থাকতেই পারে, কিন্তু তার বিচার করবে বাংলার মানুষ, যারা প্রতিদিন মাঠে কাজ করে, ঘামে ভিজে রুটি রুজি যোগায়। ছদ্মবেশী সুশীলার ডলারখোর ভাড়াটে বুদ্ধিজীবীদের সামনে নয়। আওয়ামী লীগ মাথা নোয়াবে শুধু বাংলার জনগণের কাছে, জাতির কাছে, কিন্তু কখনোই নয় যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, যারা খুন, ধর্ষণ, ষড়যন্ত্রের রাজনীতি করছে, তাদের কাছে আওয়ামী লীগ মাথা নোয়াবে না। তাই আওয়ামী লীগ ক্ষমা চাইবে না, কারণ তাদের দোষ ত্রুটির হিসাব তারা মেটাবে জনগণের সাথে। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই আওয়ামী লীগের অঙ্গীকার। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।